কখন আদম সেজদা করতে হবে তা কোরআনে স্পষ্টভাবে উল্লেখ করে রেখেছেন, তা হলো সূরা সাদের বাহাত্তর নম্বর আয়াতে, যেখানে বলেছেন যখন আল্লাহর রূহ ফুৎকার দেওয়া হয় আদমের মধ্যে, তখন আদম নাদোষ নদোষ সুষম অর্থাৎ মোটা তাজা হবে, তখন সেজদা দিতে বলেছেন। এখন আসুন আমরা আদম সন্তান অর্থাৎ আদম, বনি আদম, অথচ এই কোরআনে সেজদার বিধানটাই এসেছেন আদম সেজদা। আদম সেজদা ছাড়া আর কোনো সেজদার বিধান কোরআনে নেই, সেখান থেকে সেজদার উৎপত্তি। এখন যদি এই আদম সেজদা না থাকে তাহলে সেজদা কেন, কিসের জন্যে? আবার মূল বিষয় হলো, আদম যখন নাদোষ নুদোষ হয়েছেন তখন সেজদা দিয়েছেন। আপনি আদম, আপনি কখন আপনার মধ্যে আল্লাহ রূহ ফুৎকার দেন এবং রূহ ফুৎকার দিলে আপনি মোটা তাজা হন, তখন সেজদা অবশ্যই পাবেন, না হলে তো সেজদাই টিকে না।